ঠিক আছে, পায়ে ঠিক আছে।
দক্ষিণ পূর্ব রেলের একাধিক স্টেশনে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে রেল পুলিশের তরফে। জিআরপি এবং আরপিএফ দুটি রাজধানীর মতো দুর্ঘটনা ঘটেছে জঙ্গলমহলে। এবার জঙ্গলমহলে প্রজাতন্ত্র দিবসে রেলের কোনো রকম খামতি রাখতে চায় না।
দেখছি আগামীকাল প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে পুলিশ বাহিনীরা মানে যাতে না নেশামুক্ত যাতে পরিবেশ থাকে, ওর জন্য সবার ব্যাগ চেকিং করছে আর কি।
মানে নাশকতা কেউ যেন
হ্যাঁ, হ্যাঁ, যাতে নাশকতা দ্রব্য কিংবা অন্যান্য জিনিস যাতে না পাওয়া যায়। এবং ডগ স্কোয়াড এবং আহ, কিছু মানে নতুন আধুনিক যান্ত্রিক আহ, জিনিসের দ্বারা এটি করা হচ্ছে আর কি।
কি বলছেন? হ্যাঁ, মানে মূলত কি আগামীকালের জন্য?
আগামীকালের জন্য যাতে পরিবেশ সুরক্ষিত থাকে।
কালকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমাদের রুটিন মাফিক যে চেকিংটা হয়, আজকে সেই চেকিংটা হয়।
মূলত দক্ষিণ পূর্ব রেলওয়ে কি টাটানগর পর্যন্ত পুরোটাই?
হুম, না, আমাদের জুরিসডিকশন হচ্ছে আপনার আপনার এই কলাইকুণ্ডা থেকে গিধনি অবধি আমরা এই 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 এলাকাতে আমাদের জুরিসডিকশন।
হ্যাঁ, মূলত কি মাও অধ্যুষিত বলে কি?
মা উদ্দেশ্য বলে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় চেকিং টেকিং সবই হয়।